হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে অনেকদিন পর আবার হাজির হলাম। যদিও প্রতিদিনই একটা করে নতুন ভিডিও দিতে চাই, সময় সুযোগের কারণে আসলে দেয়া হয় না। আজকে যে বিষয়ে আপনাদের জন্য ভিডিওতে হাজির হয়েছি, নতুন একটি ভুট্টা ফার্মেন্টেশনের নতুন একটি মেডিসিন নিয়ে, যে মেডিসিনের নাম হচ্ছে ফাইটেস। ফাইটেস সম্বন্ধে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে এই ওষুধটি অনেকেই চেনেন, সেটা হচ্ছে রেনেটা কোম্পানির রেনাফাইটেস। আর একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে এসিআই ফাইটেস। এই দুই কোম্পানিরই আপনি নিতে পারবেন, এসিআই ফাইটেস এবং রেনাফাইটেস। সবচেয়ে বেশি যারা ফাইটেস সম্বন্ধে জানেন তারা সবাই রেনাফাইটেস নামেই আসলে চেনে, রেনাটা কোম্পানিটিকেই চেনে আর কি। তো এর বিকল্প হিসাবে আপনারা যদি বাজারে না পান, এসিআই ফাইটেসটাও নিতে পারেন। কেন এটা ফাইটেসটা ইউজ করবেন? এটা তো একটা কার্যকরী আছে। এটি ফাইটেস ফিট এনজাইম, যা পোলট্রিতে ফাইটিন বাউন্ড ফসফরাস, ক্যালসিয়াম এবং অ্যামাইনো অ্যাসিডের হজম বৃদ্ধি করে। ইহা ফাইটিক অ্যাসিড থেকে ফসফরাস ও মিনারেল মুক্ত করে। ইহা শস্য বীজ ও ভুট্টাকে ভাঙতে এবং এর পুষ্টিগুণ বাড়াতে ব্যবহার করতে হয়। তো আপনারা শুনলেন যে এটা কি কি কাজে লাগে আর এটা সুবিধা কি পাবেন আসলে। এটা আপনারা যে ব্যবহার করবেন, এর সুবিধাটা কেন আপনি ব্যবহার করতেই যে হবে, সেটা কেন করতে হবে, সেটা হচ্ছে পোলট্রি বিভিন্ন শস্য বীজ থেকে সর্বোচ্চ পরিমাণে ফসফরাস ব্যবহার করতে পারে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক সহজে প্রাণীদেহে শোষিত হতে পারে। খাদ্যে প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। ক্রুড প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিডের পরিপাক ক্ষমতার উন্নতি ঘটে। খাদ্য শক্তির পরিমাণ বৃদ্ধি পায়। খাদ্যের খরচ কমে যায়। খাদ্যের গুণগত মান বৃদ্ধি পায়। তো আপনারা শুনলেন, এর প্রয়োগ বিধি হচ্ছে প্রতি টনে লেয়ারের ক্ষেত্রে হচ্ছে 1 কেজি, ব্রয়লারের ক্ষেত্রে 1.5 কেজি। তো আপনারা যদি 1 কেজিরও প্যাকেট ইউজ করেন সেটা তো কোনো সমস্যা নাই, কারণ এর সাথে আমরা যেহেতু অ্যাভাইলা জেডএম ইউজ করতেছি, ব্রয়লার প্রিমিক্স ইউজ করি, টক্সিন বাইন্ডার ইউজ করি, তো এটার মধ্যেও অল্প কিছু আছে ফাইটেস। তো আমরা সরাসরি যখন ফাইটেস ইউজ করব, এটার পরিমাণটা ওই সমপরিমাণ রেশিওতে চলে আসবে। তো আমরা রেনাফাইটেস এবং এসিআই ফাইটেস অবশ্যই ইউজ করব। আমাদের এই ভুট্টা ফার্মেন্টেশন করতে গেলে এই মেডিসিনটি দরকার হবে। তো ভিডিও আসলে প্রতিদিনই দেয়া যায়, কিন্তু সময় আসলে জানেন তো এখন একটু ব্যস্ত আছি, সময় সুযোগ না থাকার কারণে প্রতিদিন দেয়া যাচ্ছে না। তো আশা করব যে দেওয়ার কারণে এর পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন বিষয়ে আলোচনা, আজকে অন্য কোনো বিষয়ে আর আলোচনা করব না, সেটা নিয়ে আসলে ওটা নিয়ে কথা বলাও মুশকিল। যাদের ব্যবসার সমস্যা হচ্ছে তারা একটু চিন্তিত থাক, আমরা তো চোখের সামনেই আমরা দেখাই দিচ্ছি আমার মেডিসিন, আমাদের ব্যবসা যারা করি কি কি দিচ্ছি সেটা আমরা তো দিয়েই দিচ্ছি, এবং এটার দাম কীরকম হবে সেটা আপনারা ভালোই জানবেন। তো সেই ক্ষেত্রে আপনার লেবার কস্ট, ট্রেড দোকান ভাড়া সহ যে দামটা আসে সেই দাম অনুযায়ী আপনারা কস্টিংটা দেখবেন কি আসে। তো সেটা 750 আসে না 300 টাকা আসে না 400 টাকা আসে না 200 টাকা আসে, সেটা আপনারা হিসাব করবেন দিন শেষে গিয়ে। তো হোক, সেটা নিয়ে আর কোনো কথা নয়। আপনাদের আমি চেষ্টা করব যে এই মেডিসিনগুলো আপনাদের পরিচিত করে দেওয়ার জন্য। কারো কাছ থেকে আপনাদের নিতে হবে না, আপনারা নিজেরাই তৈরি করে মুরগিকে খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ যারা আমার এই ভিডিওতে আমার সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবারও বলছি সাবস্ক্রাইব করেন, আর লাইক কমেন্ট করিয়েন। এর বিষয়ে আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমি কমেন্টের উত্তর দিব। আর আমার জন্য দোয়া রাখিয়েন, আমার পরিবারের জন্য দোয়া রাখিয়েন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।